নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা SIR এর এনিউমারেশন ফর্মে ছবি দিচ্ছেন তো? আমিও কিন্তু দিয়েছি। তবে অনেকেই প্রশ্ন করছেন যে ছবি দেওয়াটা কি বাধ্যতামূলক, মানে দিতেই হবে? সে প্রসঙ্গেই কিন্তু আজকের ভিডিও। দেখুন, নতুন ফটো লাগাতে হবে বলে স্টুডিওগুলোতে কিন্তু বেশ ভিড় জমেছে। কেউ বলছেন যে ছবির ব্যাকগ্রাউন্ডটা হতে হবে সাদা, না হলে হয়ে যাবে বাতিল। আবার কেউ বলছেন পাসপোর্ট ছবিই দিতে হবে, অন্য কোনো মাপের ছবি কিন্তু গ্রাহ্য করা হবে না। তো বিভিন্ন জনের কিন্তু বিভিন্ন ধরনের সংশয় এই ছবিকে নিয়ে। আমি পুরো ভিডিও জুড়ে কিন্তু আপনাদের সংশয় দূর করার চেষ্টা করব এবং কোন জায়গাতে এই ছবি বাধ্যতামূলক এবং বাধ্যতামূলক নয় সেই টোটালটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এবং সাথে সাথে নির্বাচন কমিশনের তরফ থেকে মৌখিক আকারে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা বুঝতে পেরে যাবেন যে এই ছবি বাধ্যতামূলক কাদের জন্য বা বাধ্যতামূলক সবার জন্যই কিনা। তো দেখুন, এখানে যে এনিউমারেশন ফর্মটা আপনারা দেখছেন, এটা যখন আপনার কাছে হাতে আসবে তখন আপনি দেখতে পাবেন এই যে আপনার বর্তমান ভোটার কার্ডে যে ছবিটি রয়েছে সেই ছবিটা আগে থেকেই এখানে প্রিন্ট করা থাকবে, এটা আপনারা বুঝতে পারছেন। তার ডান পাশেই লেখা রয়েছে রিসেন্ট ফটো সাঁটুন, অর্থাৎ আপনাকে বর্তমানের মানে খুব বেশি দিনের পুরানো নয় এমন নিজের রঙিন পাসপোর্ট সাইজের ফটো এই জায়গায় চিটিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। তো কনফিউশনটা এই জায়গাতেই। প্রথম আপনাকে প্রশ্নের উত্তর দিই যে এই যে পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগানোর কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে পাসপোর্ট সাইজেরই হতে হবে, অন্য কোনো ছোট একটু সাইজের হলে বাতিল হয়ে যাবে এরকম কিন্তু মোটেও নয়। পাসপোর্টই হোক আর একটু ছোট সাইজের হোক, মানে এখানে যে চৌকো বক্সটা দেখতে পাচ্ছেন তার মতো মাপের হলেই হবে। যদিও বা বিশেষ ক্ষেত্রে ছবিটা একটু বড় হয়ে যায় তাহলেও কিন্তু আপনাদেরকে কোনো সমস্যায় পড়তে হবে না। তো এক্ষেত্রে গেল ছবি সাইজের ব্যাপার, মানে পাসপোর্ট সাইজেরই ছবি এখানে চিটিয়ে দিতে হবে নাকি একটু ছোট বা বড় হলেও চলবে, এই জায়গাটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। দু নম্বর ব্যাপার হচ্ছে যে ছবির ব্যাকগ্রাউন্ডকে নিয়ে, যেহেতু প্রত্যেকটি মানুষ ছবি এখানে চিটিয়ে দিতে হবে বলে ছবি তোলাতে যাচ্ছেন, সেখানে স্টুডিওতে কেউ কেউ হয়তো ভুল করে, মানে ভুল করে তারা মনে করছেন যে ভুল করে ছবির ব্যাকগ্রাউন্ডটা পিছনটা হয়তো গাঢ় রঙের হয়ে গেছে বা ডিপ কালারের হয়ে গেছে, সাদা হয়নি, তো সেক্ষেত্রে কি তারা অসুবিধায় পড়বেন? একদমই আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে এই ধরনের কোনো গাইডলাইন কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে আপনার ফর্মে কোথাও লেখা আছে কি? লেখা নেই। নির্বাচন কমিশন কোথাও কি অ্যাডভার্টাইজ করে বলেছে? কোথাও লেখা নেই যে আপনি যে ছবিটি এখানে দিচ্ছেন সেই ছবির ব্যাকগ্রাউন্ডটা সাদা হতে হবে, না হলে হবে না। কমিশনের তরফ থেকে গাইডলাইন এটাই দেওয়া হচ্ছে, সেটাও বলে দিচ্ছি মৌখিক, যেটা প্রতিবেদন আকারে প্রকাশ হয়েছে, যে ছবির ব্যাকগ্রাউন্ডটা যদি হালকা কালারের হয় এক্ষেত্রে আপনার ছবিটা অনেকটা বেশি পরিস্ফুট হবে।
এতে কিন্তু ভালো হবে, এটা তারা বলে মনে করছেন। কিন্তু কোথাও বলা নেই ব্যাকগ্রাউন্ড সাদা হতেই হবে। মানে যারা ধরুন পিছনে গাছপালা সমৃদ্ধ ছবি তুলে নিয়েছেন, আমি তাদের প্রসঙ্গে যাচ্ছি না, কারণ ওই ছবিটা অ্যাকসেপ্টেবল নয়। আপনাকে পাসপোর্ট সাইজের ছবি তুলতে বলা হচ্ছে মানে একটা অফিসিয়াল ছবি তুলতে বলা হচ্ছে। আপনি যেখানে সেখানে দাঁড়িয়ে ব্যাকগ্রাউন্ডে গাছ রয়েছে, শাড়ি কাপড় রয়েছে, ঘর বাড়ির দেওয়াল রয়েছে ইত্যাদি ছবি তুলে এখানে দিয়ে দেবেন প্রিন্ট করে, সেটা কিন্তু ঠিকঠাক নয়। অ্যাকসেপ্ট হবে কি হবে না সেটা পরের ব্যাপার, কিন্তু সেই জিনিসটা কিন্তু ঠিক নয়, এটা বলে দিচ্ছি। আর যদি কারোর ফটো ব্যাকগ্রাউন্ড অফিসিয়াল মোডে আপনি যেমন স্টুডিওতে গিয়ে তুলছেন, সেক্ষেত্রে যদি আপনার ব্যাকগ্রাউন্ডটা একটু ডিপ কালারের হয়ে যায় তাতেও কিন্তু অসুবিধা হবে না। ব্যাকগ্রাউন্ড সাদা হতেই হবে এটা কিন্তু মোটেও নয়। তাহলে এই দুটো প্রসঙ্গ গেল। এবার চলে আসবো আমরা যেই প্রসঙ্গটাতে, যে ছবি দেওয়া কি বাধ্যতামূলক নাকি বাধ্যতামূলক নয়। ছবি এখানে কিন্তু দেওয়া বাধ্যতামূলক নয়, এটা কিন্তু ভালো করে শুনে নিন। যতই এখানে লেখা থাকুক যে পাসপোর্ট মাপের একটি রিসেন্ট রঙিন ফটো চিটিয়ে দিন, লেখা থাকলেও আপনি যদি মনে করেন যে এখানে নিজের ছবি দেবেন না, তো কোনো অসুবিধা নেই। এর কারণ এবং ব্যাখ্যা সেটা কি আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। ধরে নিন আপনার বর্তমান ভোটার কার্ডেতে যে ছবিটা রয়েছে সেটা একদম পরিষ্কার, যে কোনোভাবে দেখলে কিন্তু যে কেউ আপনাকে আইডেন্টিফাই করতে পারে। অতএব SIR হচ্ছে মানেই যে এই SIR এর জন্য আপনার ভোটার কার্ড আবার নতুন হয়ে যাবে এবং আপনি যে সৌন্দর্যমূলক যে ছবিটি এখানে চিটিয়ে দিচ্ছেন সেটা প্রিন্ট হয়ে যাবে, এই ধারণা থেকে বেরিয়ে আসুন। এটার দ্বারা অর্থাৎ SIR এর এনিউমারেশন ফর্মে আপনি যে ছবিটা চিটিয়ে দিচ্ছেন সেই রিগার্ডিং যে আপনার নতুন ভোটার কার্ড প্রিন্ট হয়ে আসবে, এটা কিন্তু মোটেও ভাববেন না। এটা জাস্ট একটা অফিসিয়াল কাগজ, আপনার কাছ থেকে তথ্য চাওয়া হচ্ছে, তথ্যর সাথে সাথে আপনাকে যাতে সহজেই বিএলওরা আইডেন্টিফাই করতে পারে, কমিশন যাতে আইডেন্টিফাই করতে পারে, কোথাও গভীরে তথ্যে না গিয়ে, তার জন্যই আপনাকে একটা রিসেন্ট ছবি চিটিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। এই ছবির সাথে আপনার বর্তমান যে ছবি রয়েছে তার সাথে সাযুজ্য থাকলে তবেই কিন্তু জিনিসটা ঠিকঠাক হবে, এটা মনে করা হচ্ছে। কিন্তু এমন কখনোই নয় যে আপনার ছবি সমস্ত কিছুই পরিষ্কার, একদম ক্লিয়ারলি ভিজিবল, অথচ আপনাকে আবার এখানে একটা বাধ্যতামূলকভাবে ছবি দিতেই হবে যাতে করে আবার নতুন ভোটার কার্ডে প্রিন্ট হবে, এই ধরনের কথা কিন্তু কোথাও বলা নেই। অতএব এই জায়গাটা আপনারা পরিষ্কার করে নিন যে যদি কেউ মনে করেন যে আপনার ডান দিকে যে জায়গাটায় নতুন ছবি দেওয়ার কথা বলা হচ্ছে আপনি দেবেন না, তো কোনোভাবেই আপনার ফর্ম কিন্তু রিজেক্ট হবে না। এবার আমি যে এতগুলি কথা বললাম এগুলো নিয়ে নির্বাচন কমিশনের যে প্রতিবেদনটা প্রকাশ হয়েছে সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, তাহলে আপনাদের ডাউটগুলো, মানে আমি যে কথাগুলো আমি বললাম সেগুলো আপনাদের কাছে কিন্তু সত্য বলে মনে হবে। তো প্রথমেই আপনারা দেখে নিন, নামজাদা একটি খবরের কাগজেতে এই প্রতিবেদনটা কিন্তু প্রকাশিত হয়েছে। দেখুন, প্রথমেই বলা হচ্ছে SIR এর ফর্মে ছবি আবশ্যিক নয় বলছে নির্বাচন কমিশন। তো সেই জায়গাটাতে আমি নিয়ে যাচ্ছি যেখানটাতে স্পেশালি লেখা হয়েছে এই ছবি সম্পর্কে। দেখুন, এখানে বলা হচ্ছে যে ফর্মের একেবারে উপরেই ছাপা রয়েছে ভোটারের ছবি। পাশের একটি বক্সে সাম্প্রতিককালের এক কপি পাসপোর্ট সাইজ ছবি সাঁটার কথা বলা আছে। তাই স্টুডিওতে যাওয়ার জন্য হুড়োহুড়ি পড়েছে আমজনতার মধ্যে। জল্পনা চলছে ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা রঙের, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। লাইনটা কিন্তু আপনারা আরেকবার হাইলাইট করে নিন, এই ধারণা সম্পূর্ণ ভুল। এমনকি এনিউমারেশন ফর্মে পাসপোর্ট ছবি দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। সোমবার একথা পরিষ্কার জানিয়ে দেওয়া হলো পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস তরফ থেকে। এবার দেখুন আরও একটু যেটা বলা হচ্ছে যে সিইও অফিসের এক পদস্থ কর্তা বলেন, এই জায়গাটা কিন্তু ভালো করে লক্ষ্য করবেন, কারণ একজন পদস্থ কর্তার যে বক্তব্য সেটাকে এখানে কোট আনকোট করা হয়েছে। বলা হচ্ছে যে SIR enumeration form পূরণ করার গাইডলাইনে কোথাও লেখা নেই যে ছবি দেওয়া বাধ্যতামূলক। সেই কারণে আমরাও জানিয়ে দিতে চাই যে এই বিষয়টি কিন্তু ঐচ্ছিক। তাহলে ভালো করে বুঝে নিন, ছবি আপনি দেবেন কি না দেবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি মনে হয় যে আপনার ছবিটি খারাপ, আপনার ভালো লাগছে না, তাহলে আপনি ছবিটা দিতে পারেন, কিন্তু ওই ছবি ধরেই আবার নতুন ভোটার কার্ড প্রিন্ট হবে এটা কিন্তু কোথাও গাইডলাইনে বলা নেই। অর্থাৎ ছবি যে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, যার ইচ্ছা হবে তিনি দিতেই পারেন, সেক্ষেত্রে আমরা কিছু বলবো না। আর ছবির ব্যাকগ্রাউন্ড হালকা রঙের হলে ভালো হয় বলেও জানিয়েছেন তিনি, কিন্তু কোথাও এখানে বলেননি যে ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। নির্বাচন আধিকারিকের মহলের ব্যাখ্যা, এই তালিকাকে ভিত্তি করে এপিক বা ভোটার কার্ড কিন্তু তৈরি হবে না। তাহলে বুঝে নিন যে SIR form আপনি যেটা ফিল আপ করলেন সেই ফর্ম ধরে কিন্তু আপনার নতুন এপিক কার্ড বা ভোটার কার্ড তৈরি হচ্ছে না। তাই এনিউমারেশন ফর্মে দেওয়া ছবি ব্যবহার করে এপিক কার্ড তৈরি হবে এই ধারণাও কিন্তু ভুল। তাহলে এতক্ষণ আমি শুরুতে যে কথাগুলো বলেছিলাম সেগুলো বাস্তবে নির্বাচনী আধিকারিকদের মুখ থেকে যে প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে সেটাও আমি আপনাদের সাথে একদম সিমিলারিটি বা ম্যাচ করিয়ে দিলাম। আশা করি আপনাদের জায়গাটা ক্লিয়ার হয়ে গেছে। তো আশা করব যদি আপনাদের এই ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই অন্যান্য যারা SIR form fill up করছেন তাদের সাথে ভিডিওটি আপনারা সকলে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।